আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই মনে করি যে আমি আল্লাহ তাআলার ইবাদত করছি, নামাজ পড়তে, রোজা রাখছি, আমার হিসাব আমি আখেরাতে আমাকে আমার হিসাব দিব, অন্য কে কি করলো তা দেখার আমার প্রয়োজন নেই, অন্যরা খারাপ কাজ করলেও তা আমার দেখার দরকার নেই। একদিক দিয়ে কথা সত্য যে প্রত্যেকেই তার নিজের হিসাব নিজেকে দিতে হবে। তবে এটাও সত্য, যখন আশপাশের পরিবেশ নোংরা হয়ে যায়, সে যতই নিজে আতর ব্যবহার করুক, তার নাকের মধ্যে এসে কিন্তু দুর্গন্ধটা লাগবে। মনে করেন একটা পরিবেশে প্রচুর পরিমাণে নোংরা, দুর্গন্ধ, ওইখানে যদি কেউ প্রচুর একেবারে সারা শরীর মাখিয়ে যদি কেউ আতর ব্যবহার করে, সুগন্ধি আগরবাতি জ্বালায়, গোলাপ জল ছিটায়, তবুও কিন্তু দুর্গন্ধ এখান থেকে দূর হবে না। তাহলে সর্বপ্রথম এখানে যদি সুগন্ধ তৈরি করতে হয়, তাহলে দুর্গন্ধটাকে আগে দূর করতে হবে, নোংরামিকে দূর করতে হবে। তবে ওইখানে সামান্য ছোট্ট একটা আগরবাতির কাঠিও কিন্তু প্রচুর পরিমাণের সুঘ্রাণ তৈরি করবে। একটি হাদিস শরীফ শোনাবো যে যখন আশপাশের পরিবেশ খারাপ হয়ে যায়, সে প্রভাব ভালো লোকদের কাছেও পড়ে। হাদিস শরীফটি বুখারী এবং তিরমিজি উভয় কিতাবে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাইয়্যিদুনা নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মাসালুল কাইমি আলা হুদুদিল্লাহি ওয়াল ওয়াকি ফিহা, আল্লাহ তাআলা যে হদ বা সীমারেখা মানুষদের জন্য দিয়ে দিয়েছেন তা অতিক্রমকারী এবং সীমার ভিতরে থাকা ব্যক্তিদের উদাহরণ হলো কামাসালি কওমিস্তাহামু আলা সাফিনাতি, এমন সম্প্রদায় যারা নৌকা ভ্রমণ শুরু করলো, ফাসারা বাদুহুম আলাহা ওয়া বাদুহুম আসফালাহা, তাদের কেউ কেউ নিচের তলায় আরোহণ করতে লাগলো আর কেউ কেউ উপরের তলায় আরোহণ করলো। সফরের ধরুন এটা দুই তলা বিশিষ্ট নৌকা, কেউ নিচের তলায় থাকলো আর কেউ উপরের তলায় থাকলো। ফাকান আল্লাযী ফি আসফালিহা ইযাস্তাকাউ মিনাল মা মাররু আলা মান ফাওকাহুম, নিচের তলার অধিবাসীদের যখন কোন পানির প্রয়োজন হয় তখন তারা উপরের তলায় আরোহণ করত। ফাকালু লাউ, যদি এই অবস্থায় নিচের অধিবাসীরা বলে আন্না খারাকনা ফি নাসিবিনা খারকান, আমরা আমাদের পানির জন্য আর উপরের তলায় যাব না, আমরা নিচে একটি ছিদ্র করে নেব যাতে এইখানেই আমাদের পানির ব্যবস্থা হয়। ওয়ালাম নুজি মান ফাওকানা, তাহলে আর উপরের অধিবাসী যারা যারা উপরের তলায় আছে তাদের আর কষ্ট হবে না। ফাইন ইয়াতরুকু হুম ওয়ামা আরাদু, যদি তাদেরকে এই কাজ থেকে বিরত রাখা না হয় আর তারা যদি তাদের ইরাদা অনুযায়ী কাজটা করে ফেলে, হালাকু জামিয়ান, সবাই কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবে। দেখুন, এক উদাহরণটার দিকে খেয়াল করে দেখেছেন, নিচের তলার অধিবাসীরা উপরের তলায় পানির জন্য যায়। যদি এখন নিচের অধিবাসীরা চিন্তা করে যে আমরা আর উপরের তলায় যাব না, উপরের লোকদেরকে কষ্ট দিব না, আমরা নিচেই একটি ব্যবস্থা করে নেব, নৌকা একটা ছিদ্র করে নেব, তাহলে কিন্তু নিচের এরা যেভাবে বিপদে পড়বে, উপরের অধিবাসীরাও একইভাবে বিপদে পড়ে যাবে। ওয়া ইন আখাজু আলা আইদিহিম নাজাও, যদি কেউ তাদের হাতকে ধরে ফেলে, অর্থাৎ এই কাজ থেকে তাদেরকে বিরত রাখে, তারাও বিপদে পড়বে না। ওয়া নাজাও জামিআন, আর প্রত্যেকটা লোকই এই বিপদ থেকে রক্ষা পাবে। আমরা যখন আমাদের আশপাশের পরিবেশটাকে নোংরা দেখি, আমরা যদি এই ক্যালকুলেশন করে বসে থাকি যে আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করে নেই, অন্যরা কে কি করলো তা দেখার দরকার নেই, তাহলে এটা কিন্তু আমাদের জন্য চরম পর্যায়ের ভুল হবে। কোনো একটা এলাকায় যদি সুদের প্রচুর পরিমাণের সয়লাভ হয়, সেখানে প্রতিটা লোক সুদ খায়, ওইখানে একজন আলিম সাহেবও কিন্তু গিয়ে সুদের মধ্যে জড়িয়ে পড়বেন। এটা অবাক হওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক হবে। যখন একটা এলাকায় সব ধরনের লোকেরা খারাপ কাজে, নগ্নতায়, বেপর্দা, বেহায়ামিতে লিপ্ত থাকে, তখন একজন ব্যক্তি ওইখানে সাধু এক ব্যক্তি গিয়ে টিকে থাকতে পারবে না, ওইগুলাতে সে নিজেও জড়িত হয়ে যাবে। যখন লোকেরা গালাগালিতে অভ্যস্ত হয়ে যায়, কেউ নিজে একজনে গালাগালি করে না, কিন্তু সে অন্যদের গালাগালি করা থেকে বিরতও রাখে না, যদি এমনটা হয় তাহলে সে না করুক, তার আওলাদের মধ্যে, তার ফ্যামিলি মেম্বারদের মধ্যে গালাগালি করার একটা প্রচলন শিক্ষা অটোমেটিক চলে আসবে। এজন্য আমাদের উচিত হবে আমরা আমাদের নিজেদেরকেও হেফাজত করব, আমরা অন্যদেরকেও আমাদের হেফাজতে আল্লাহ তাআলার দ্বীনের পথে রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।